আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসের সকল ব্যাংকের সকল গ্রাহকদের জন্য একটি অতীব গুরুত্বপূর্ণ সংবাদ। এ বিষয়টি আসলে সবারই জানা উচিত, কারণ বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর বলছেন, বর্তমান যে বিচার ব্যবস্থা, এই বিচার ব্যবস্থায় ব্যাংককে ঘুরে দাঁড়ানোর কোনো সম্ভাবনা নেই। এই বিচার ব্যবস্থা যদি অব্যাহত থাকে, ব্যাংকগুলো আর ঘুরে দাঁড়াতে পারবে বলে আশা করতে পারছেন না বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। কিছু বিস্তারিত তথ্যসহ আমি আপনাদেরকে এই নিউজটি প্রোভাইড করতে চাচ্ছি। একটু ধৈর্য সহকারে পুরো নিউজটি শুনলে বিস্তারিত বুঝতে পারবেন। বাংলাদেশ ব্যাংক কঠোর হতে যাচ্ছে, আমানত ফেরাতে কঠোর হচ্ছে বাংলাদেশ ব্যাংক। কিন্তু বাংলাদেশ ব্যাংক কঠোর হলে লাভ কি, যদি বিচার ব্যবস্থা কঠোর না হয়? বাংলাদেশ ব্যাংকের কঠোরতায় তেমন কিছু ফল আসবে বলে আমার মনে হচ্ছে না। তারপরও বাংলাদেশ ব্যাংক থেকে যেহেতু নিউজটি দেওয়া হয়েছে, সে কারণে আমি আপনাদের মাঝে নিউজটি তুলে ধরতে চাচ্ছি। কিন্তু সবচেয়ে বড় কষ্টের বিষয়, একজন বাংলাদেশ ব্যাংকের গভর্নর, যিনি ব্যাংক খাতের সর্বশ্রেষ্ঠ বা সর্বোর্ধ্বে, তিনি যখন এরকম ধরনের মন্তব্য করে বাংলাদেশ ব্যাংকের গভর্নর হয়ে যে বর্তমান যে বিচার ব্যবস্থা, এটি যদি অব্যাহত থাকে তাহলে ব্যাংকগুলোকে ঘুরে দাঁড়ানোর কোনো সম্ভাবনা নেই। নিয়ম না মেনে ঢালাও ঋণ বিতরণের ফলে চরম সংকটে পড়েছেন দেশের ব্যাংক খাত। অর্থঋণ আদালতে প্রায় 2,04,000 মামলা ঝুলছে, যেখানে আটকে রয়েছে 4,20,000 কোটি টাকারও বেশি। এতে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হচ্ছে সাধারণ আমানতকারী, অর্থাৎ আমি আপনি, যারা অর্থ জমিয়ে সংকটকালে তা তুলতেই হিমশিম খাচ্ছে। ব্যাংকে টাকা রেখে প্রতি মাসে সীমিত পরিমাণে টাকা তুলতে বাধ্য হচ্ছেন আমানতকারী। এরকম অসংখ্য আমানতকারী আছে যারা নিজের টাকা রেখেছেন ব্যাংকে আমানতের বা আমানত হিসেবে, সেই টাকা প্রয়োজনের ক্ষেত্রে তুলতে গেলে সেই টাকা পর্যাপ্ত পরিমাণে তোলা যাচ্ছে না। নিজের টাকা তুলতে গিয়েও যেমন মাসে মাসে ব্যাংকে যেতে হচ্ছে, তেমন বাড়তি খরচও গুনতে হচ্ছে। অথচ কোনো দুর্বৃত্ত সদুত্তর মিলছে না ব্যাংকের কাছ থেকে। বাংলাদেশ ব্যাংকের তথ্য মতে আর্থিক প্রতিষ্ঠানগুলো ও ব্যাংকগুলো থেকে আটকে থাকা অর্থের পরিমাণ প্রায় 2,12,000 কোটি টাকা, যা এখনও আদালতে নিষ্পত্তির অপেক্ষায়। বিশেষজ্ঞরা বলছে, অনেক ঋণ গ্রহীতা আইনের সুযোগ নিয়ে জুডিশিয়াল রিভিউয়ের মাধ্যমে সময়ক্ষেপণ করছেন। এতে সুদ ও ব্যয় বৃদ্ধি পেয়ে ঋণ আদায় আরও কঠিন হয়ে পড়েছে।
বাংলাদেশ ব্যাংকের নিয়োগপ্রাপ্ত আন্তর্জাতিক অডিট প্রতিষ্ঠানের ফরেনসিক প্রতিবেদনে দেখা গেছে, শরিয়াভিত্তিক অনেক ব্যাংকে আমানতদায়ী ঋণের হার প্রকৃতপক্ষে 90%-এর বেশি, যদিও তারা তা 20 থেকে 40% বলে দেখিয়ে আসছে। আমরা এই বিষয়টি নিয়ে এর আগেও নিউজ করেছি। একটি ব্যাংক যেখানে 95% খেলাপি ঋণ, সেখানে কিভাবে তারা 20% বা 40% খেলাপি ঋণ দেখায়, এটি আমাদের বোধগম্য নয়। এই ব্যাংকগুলো কি আর ঘুরে দাঁড়াতে পারবে? এই ব্যাংকগুলো ঘুরে দাঁড়াতে হলে বাংলাদেশের বিচার ব্যবস্থা কঠোর হতে হবে, যেমন বাংলাদেশ ব্যাংক কঠোর হতে যাচ্ছে। আমরা চাই বাংলাদেশ ব্যাংকের গভর্নর যেভাবে কথাটি তুলে ধরেছেন, বিচার ব্যবস্থা ঠিক ওইভাবেই তৈরি করার প্রস্তাব বা তৈরি করার দাবি জানাচ্ছি। আপনাদের যদি কোনো দাবি দাবা থাকে, কোনো মতামত থাকে, কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভালো লাগলে নিউজটিতে একটি লাইক দিবেন। পরবর্তী নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। ভালো লাগলে শেয়ার করে দিবেন। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।